এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিছু গলার জুয়েলারি কালেকশন দেখাবো, আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। সব ভিডিওটা আমার ফুল ভিডিওটা দেখতে থাকেন।
যেটা নেবেন একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ এখান থেকে।
এগুলো কত করে আঙ্কেল? একশো বিশ টাকা। আচ্ছা, এই ডিজাইনগুলো একটু দেখা যায়।
ডিজাইন এক সেট দিব,
আচ্ছা, এটা কিন্তু বল করা থাকবে, প্রতিটাই কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে একশো বিশ টাকা করে। আর এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে থাকবে, দেখেন শুধু লকেটটা একটু কালার চেঞ্জ হবে, প্রাইস থাকবে একশো বিশ টাকা করে।
ডিজাইন আছে
আচ্ছা, এগুলোর কিন্তু অসংখ্য ডিজাইন আছে এখানে, আমি একটু ডিজাইনগুলো দেখা দিই। প্রতিটাই কিন্তু দেখেন এখানে বল করা আছে কোনোটা, আবার কোনোটা হচ্ছে বিভিন্ন কালারফুল স্টোন দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক স্টোনের মধ্যে থাকবে, আর এটা কিন্তু ইয়ার মধ্যে থাকবে। হ্যাঁ, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রতিটাই কিন্তু সুন্দর। এগুলো কত করে?
সব একশো বিশ,
সব একশো বিশ। আচ্ছা, আপনারা এখান থেকে যেটাই নেন না কেন এটা কিন্তু একশো বিশ টাকা করে থাকবে। আর এটা কিন্তু দেখেন অসম্ভব সুন্দর, দেখেন সুন্দর করে কিন্তু পার্লটা অনেক লাইটিং দিচ্ছিল। আর এগুলা একশো বিশ টাকা, সব একশো বিশ টাকা।
সব
আচ্ছা, আর উপরে যেগুলো থাকবে এগুলো এখন একটু আবার হচ্ছে যারা পার্লের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, প্রাইস কিন্তু থাকবে দেড়শো টাকা করে। আর এটা কিন্তু কালারফুল থাকবে। জুয়েলারি কালেকশন দেখাই দিই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এটা।
এটা দুশো টাকা,
এটা কিন্তু দুশো টাকার মধ্যে থাকবে। এখানে কিন্তু কালার গুলো দেখেন যে আসলে কত সুন্দর ডিজাইন গুলো একটা দেখাই দেই। এটা হচ্ছে রাউন্ডের মধ্যে, এটা আবার হচ্ছে স্কোয়ার শেপ, প্রতিটাই কিন্তু সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকবে এটা দুইশো পঞ্চাশ, দুইশো টাকা করে। আর এটা এর সাথে কিন্তু সুন্দর একজোড়া কানের দুল পেয়ে যাবেন, কিউট। হ্যাঁ, প্রতিটার সাথে কিন্তু কানের দুল আছে। হ্যাঁ, ইয়াররিং পাবেন। আচ্ছা, আর সুন্দর কিন্তু কিছু রেজিনের জুয়েলারিও পাবেন এখানে। এই রেজিনের জুয়েলারির প্রাইস কত অঙ্কে?
দুশো টাকা।
দুইশো টাকা। এটার সাথে ইয়াররিং হবে না, শুধু ইয়াটা হবে।
শুধু রকম।
প্রাইস থাকবে দুইশো টাকা। আচ্ছা, আর উপরে এখন কিছু কালেকশন দেখাই দেই। এগুলো কত করে? এটা কিন্তু কালার আছে।
এটা হলো দেড়শো, এটা হলো দুশো, এটা হলো দুশো, উপরে এটা তিনশো,
আচ্ছা, দুইশো। আচ্ছা, এগুলো সব কিন্তু দেড়শো টাকা করে। হ্যাঁ,
আর উপরে এটা তিনশো।
আর উপরে যেগুলো থাকবে এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা করে। একটু দেখাই দিই, আসলে সবগুলো তো দেখানো পসিবল না, আমি একটু চেষ্টা করি ডিজাইনগুলো দেখানোর। ওকে, প্রাইস থাকবে দুশো টাকা করে। আবার যারা একটু গর্জিয়াস নিতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন।
পরে আইবো না।
আর সুন্দর সুন্দর এই জুয়েলারি কালেকশনগুলো কিনতে হলে কিন্তু চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেটে। ঢাকা সুজের অর্থাৎ গাড়ি থেকে নেমেই যে ঢাকা সুজ কালেকশন আছে ফুটপাতে, তার অপোজিটে পেয়ে যাবেন সুন্দর এই দোকানটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।